প্রিয় আমার এলাকার মা বোনেরা, এখানে যারা মুসলমান আছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি, এবং যারা এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে তাদের নমস্কার এবং আদাব জানিয়ে আমি দুটি কথা আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা ইতিমধ্যে আমাকে হয়তো অনেকে দেখেছেন, এই মুন্সিগঞ্জ আপনার এই সিরাজদিখান থানা আমার জন্মভূমি। এখানে আমার বাবা, বাবার বাড়ি, এখানে আমার জন্ম। আমি এত সুন্দর এই সিরাজদিখান থানা আমার জন্ম হওয়াতে আমি আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি, কারণ আমি জানি এই সিরাজদিখান অত্যন্ত একটি খুব সুন্দর একটি জায়গা। এই সিরাজদিখান থেকে, থানা থেকে বা এই এলাকা থেকে অনেকে উচ্চশিক্ষা আহরণ করে তারা বিদেশ থেকে সার্টিফিকেট নিয়ে আমাদের এই দেশে এসেছে। এখানে সিএসপি অফিসার থেকে আরম্ভ করে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার এখানে আমাদের এই এলাকার থেকে তারা শিক্ষা গ্রহণ করে দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। আমি সবসময় আপনাদের কথা আমি ভাবি, সবসময় আপনাদেরকে আমি কিভাবে কি করলে আপনারা ভালো থাকতে পারেন আমি আল্লাহকে সামনে রেখে আমি চিন্তা ভাবনা করি। আপনারা জানেন আমার শ্বশুরবাড়ি নবাবগঞ্জ এবং দোহার, সেখানে আমি প্রতিমন্ত্রী ছিলাম এবং এমপি ছিলাম। আমি পনেরোটি বছর সেখানে আমি রাজনীতির ক্ষেত্রে জড়িয়েছিলাম। আজকে আমি এরপরে আমি মাঝে মাঝে আমার এই জন্মভূমি এই সিরাজদিখান থানা আমি এসেছি। আমাদের বাড়িতে আমি হয়তো আপনারা অনেকে গিয়েছেন, সেখানে আমি ঈদের দিনে আমি ঈদের শাড়ি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য আমি শাড়ি নিয়ে এসেছি। শীতের দিনে শীতার্ত বস্ত্র কম্বল নিয়ে আমি আপনাদের মাঝে বিলে গেছি। আমি বন্যাতে আমি ত্রাণ দিয়েছি, ঠিক তেমনইভাবে আমি কিছু ত্রাণ আমি দোহা, নবাবগঞ্জ এবং আমি বিক্রমপুরে আমি এসেছি দিতে দিয়েছি। একটু এখানে দেরি হয়ে গেছে, আমাদের দেশের অবস্থা আপনি দেখেছেন, কারফিউ হয়ে গিয়েছিল, দেশটা পরিবর্তন হয়ে গেছে। স্বাধীনতার পর আরেকটি স্বাধীনতা আমরা পেয়েছি, যার কারণে এই ত্রাণগুলো আমি আগেই ঠিক করেছিলাম, আমার আসতে দেরি হয়েছে। আমি জানেন আমি নবাবগঞ্জ নুরুল ইসলাম, নুরুল ইসলাম মুক্তিযোদ্ধা, আপনার মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবু সাহেবের সহধর্মী আমি। উনি করোনাতে ইন্তেকাল করেছেন আমার স্বামী। উনি এই এই দেশে, এই বাংলাদেশে উনি বিয়াল্লিশটি ফ্যাক্টরি তৈরি করে গিয়েছেন এবং সেই পাশাপাশি নুরুল ইসলাম ফাউন্ডেশন তার মৃত্যুর পরে আমরা অর্থাৎ আমার ছেলে মেয়ে এবং আমি মিলে নুরুল ইসলাম ফাউন্ডেশন তার নাম অনুকরণে আমি মসজিদ মাদ্রাসা আমি দিয়েছি ঢাকার উত্তরখানে। সেই আমি এখানে আপনারা অনেকে জানেন যে আমার হাজবেন্ড নুরুল ইসলাম বাবু সাহেব, তিনি যমুনা ফিউচার পার্ক একটি মল সে সৃষ্টি করে গেছেন, এশিয়া বৃহত্তম shopping mall Jamuna future park Nurul Islam Babul Babul সাহেব এটা তৈরি করেছেন, আমার স্বামী। তার পাশাপাশি যমুনা টেলিভিশন এবং যুগান্তর পত্রিকা তিনি করেছেন। এই যে ফ্যানগুলি চলে, এই যমুনা ফ্যানও উনি করেছেন। যমুনা ইলেকট্রিক, আপনার হুন্ডা টেলিভিশন, আপনার অনেক ইলেকট্রনিক জিনিসপত্র উনি তৈরি করেছেন। এরকম গার্মেন্টস তিনি সৃষ্টি করেছেন। আপনার বিদেশে কোনো বাড়িঘর টাকা পয়সা উনি নেননি, সব বাংলাদেশে করে গিয়েছেন নুরুল ইসলাম ফাউন্ডেশন। তারই ধারাবাহিক অনুযায়ী আজকের এই নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি কিছু ত্রাণ আপনাদের কাছে আমি বিলিয়ে যাব। আপনারা দোয়া করবেন আমি সামনে যাতে এটা অব্যাহত রাখতে পারি, সব জায়গায় আমি যাতে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আপনাদের মুখে হাসি ফোটানোই হচ্ছে আমার কাজ। আমি যাতে আপনাদেরকে আপনাদের পাশে থাকতে পারি, আপনার আপনারা আমার হাত থেকে শক্তিশালী করবেন এবং আপনাদের মাঝে আমি ত্রাণ দিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আর আমি বেশি কথা বলবো না, আমাকে আপনারা দোয়া করবেন, আমার দোয়া আপনাদের প্রতি রইল। যাদের হাতে কার্ড আছে একজন একজন করে এসে খুব সিস্টেমেটিক রুলস ই করে আপনারা আসবেন, একটি করে এই ত্রাণ আপনারা নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।